নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, বিকেল এখন চারটা, আর আমরা চলে এসেছি এই মিলেনিয়াম পার্কে।
কলকাতা মিলেনিয়াম পার্ক হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত একটি সুন্দর পাবলিক পার্ক। এই পার্কে ল্যান্ডস্কেপ করা বাগান, শিশুদের জন্য রাইড এবং রিভার ফ্রন্ট ভিউ রয়েছে, যা একে কলকাতার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে।
মিলেনিয়াম পার্ক কলকাতায় প্রবেশ মূল্য নেই এবং প্রবেশ বিনামূল্যে। তবে মিলেনিয়াম পার্ক থেকে শুরু হওয়া কলকাতায় হেরিটেজ রিভার ক্রুজ এবং শিশুদের রাইডের জন্য আলাদা চার্জ আছে। আর কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ মানে টিকিটের দাম সাধারণত জনপ্রতি একশো নব্বই কাছাকাছি, তবে এটি ভিন্ন হতে পারে। টিকিট কাউন্টারে অফলাইনে বিক্রি করা হয়।
চলুন বন্ধুরা, আপনাদের সাথে এখন শেয়ার করি কখন মিলেনিয়াম পার্ক খোলা হয়। তো কলকাতায় মিলেনিয়াম পার্ক সাধারণত প্রতিদিন সকাল দশটায় খোলে এবং সন্ধ্যা ছটা তিরিশে বন্ধ হয়। পার্কের প্রবেশ বিনামূল্য, যদিও রাইডের জন্য চার্জ আছে।
তো বন্ধুরা, এবার বলি আপনারা কিভাবে আসবেন এই পার্কে। কলকাতা মিলেনিয়াম পার্কে যাওয়ার জন্য আপনি বাস, ট্যাক্সি বা ফেরির মতন বিভিন্ন পরিবহন বিকল্প ব্যবহার করতে পারেন, কারণ এটি হুগলি নদীর ধারে স্ট্র্যান্ড রোডে অবস্থিত। বিবিডি বাগ থেকে বিবিডি বাগের রেলওয়ে স্টেশনটি সবচেয়ে কাছের। বিকল্পভাবে আপনি ওয়াটার মেট্রো নিতে পারেন, যার টিকিট কাউন্টার পার্কের প্রবেশপথের কাছেই রয়েছে। যদি আপনি বাসে করে আসেন, শহরের বিভিন্ন স্থান থেকে মিলেনিয়াম পার্কে যাওয়ার বাস রুটগুলি আপনি খুঁজে পেতে পারেন। আর যদি ট্যাক্সি করে আসেন, তাহলে পার্কে পৌঁছানোর জন্য ট্যাক্সি একটি সুবিধাজনক উপায়, আর বিশেষ করে যদি আপনি আরও দূর থেকে ভ্রমণ করেন। এবার বলি নৌকা বা ফেরি। মিলেনিয়াম পার্কে পৌঁছানোর জন্য আপনি নদীর অপর পার থেকে, যেমন হাওড়া থেকে ফেরিতে ভ্রমণ করতে পারেন। তারপর মনোরম অভিজ্ঞতার জন্য আপনি মিলেনিয়াম পার্ক ঘাট থেকে শুরু করে নৌকা ভ্রমণ করতে পারেন। এবার বলি ওয়াটার মেট্রো। তো ওয়াটার মেট্রো দ্বারা কলকাতার ওয়াটার মেট্রো মিলেনিয়াম পার্কের প্রবেশপথের পাশেই অবস্থিত।
তো বন্ধুরা, আর আমরা তো বাইকে করে গিয়েছি, তো সাঁতরাগাছি হয়ে বিবিডি পার্ক ধরেই মিলেনিয়াম পার্কে পৌঁছে গেছি আমরা। আর এখন দেখুন সন্ধে হয়ে গেছে, আমরা বিকেলবেলা এসেছি, এখন সন্ধে ছটা বেজে গেছে। তো বন্ধ করে দেবে একটু পরে মিলেনিয়াম পার্ক। আর একটু বসে আছি, সন্ধ্যের দৃশ্যটা উপভোগ করছি, নদীটা কত সুন্দর লাগছে। তারপর ওখানে বসে থেকে চলে এলাম চায়ের দোকানে। তো একটু চা না খেলে হয়, আমরা এই যে মাটির ভাঁড়ে চা খাচ্ছি। তো এখন চা খেয়ে পাশেই এখানে রেস্টুরেন্ট আছে, ছোট ছোট অনেক মিলেনিয়াম পার্কের সামনে আছে রেস্টুরেন্ট, আপনারা আসলেই দেখতে পারবেন প্রবেশপথের সামনেই একদম। তো মেয়ে আর মেয়ের বাবা এই যে হেঁটে চলে যাচ্ছে। অনেকটা টাইম আমরা মিলেনিয়াম পার্কের ভেতরে কাটিয়েছি, বিকেলের দৃশ্য, সন্ধ্যের দৃশ্য দুটোই উপভোগ করেছি। আর এবার আমরা প্রথমবার এখানে এসেছি, ভালোই লাগলো। কিন্তু বিশেষ করে এটা মানে কাপেলদের জন্য ভালো জায়গা আর কি। এই ধরুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য ভালো জায়গা। দেখলাম এখানে তো সবাই এসেছে ঘুরতে। তো ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর এখন আমরা এই যে এখানে খেতে বসেছি রেস্টুরেন্টে। তো একটু চাউমিন খাবো আর মেয়ে একটু আইসক্রিম খাবে, খেয়েই আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।